বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি তার একটি বক্তব্যে সমালোচনার মুখে পড়েছেন বিএনপির এই বড় নেতা। তার এক বক্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলোও বিভিন্নভাবে সমালোচনা করছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনীতির সাথে কোরআনের কোনো মিল নেই। এমনকি দেশের সবচেয়ে বড় ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী তার এই রাজনীতির বিষয়ে তীব্র নিন্দা প্রকাশ করেছেন। এমন বক্তব্যকে ঘৃণিতভাবে দেখছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা। এমনকি অনেক নেতৃবৃন্দ বলছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য নাকি রাজনৈতিক। তারা দ্রুত নির্বাচন নেয়ার জন্য এ ধরনের বক্তব্য দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত ফালাচ্ছেন। গুঞ্জন রয়েছে, দলের চেয়ারম্যানের দায়িত্ব ছেড়ে দিয়ে তার ছেলে তারেক রহমানের হাতে তুলে দিবেন বেগম খালেদা জিয়া। কিন্তু তার আগেই দলটির মধ্যে চলছে এরকম কথাবার্তা। দলের মহাসচিবকে নিয়ে হচ্ছে বিভিন্ন সমালোচনা।